This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নবান্ন অভিযানে অশান্তির জেরে একের পর এক অভিযোগ উঠছে বিজেপি নেতাদের বিরুদ্ধে। কলকাতা পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই মোট 7টি এফআইআর রুজু করা হয়েছে। নিউ মার্কেট ও হেয়ার স্ট্রিট থানায় এই মামলাগুলি রুজু হয়েছে। অভিযোগের তালিকায় রয়েছেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা এবং নেতা কৌস্তভ বাগচি সহ আরও অনেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের কর্তব্যে বাধা দেওয়া, মারধর এবং হুমকির অভিযোগে এই এফআইআরগুলি করা হয়েছে। বিশেষ করে বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে পুলিশের এক গার্ডকে রাস্তায় ফেলে মারধরের গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ, ডিসি সাউথ বিদিশা কলিতার নিরাপত্তা রক্ষীকে নিগ্রহ করা হয়। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করেছে লালবাজার, যা ঘটেছে জওহরলাল নেহেরু রোডে। লালবাজারের দাবি, কলকাতা হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ হয়েছে আন্দোলনকারীরা এবং এই নির্দেশ লঙ্ঘনের প্রমাণ ভিডিওতেই ধরা পড়েছে। এই ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে।
তো এটাই তো সরকারের পরিচিত মুখ, না হলে সেটা অস্বাভাবিক ছিল, হয়েছে এটাই স্বাভাবিক। যে প্রতিবাদ স্বতঃস্ফূর্ত, যে প্রতিবাদ সমস্ত রাজনৈতিক বেড়াজালকে পেরিয়ে গেছে। কালকের যে আন্দোলন ছিল সেটা অরাজনৈতিক আন্দোলন, সেই আন্দোলনে তো কেউ দলীয় পতাকা নিয়ে যায়নি। তারা সমস্ত রাজনৈতিক দলের কাছে গিয়েছিলেন, সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানিয়েছেন, আমরাও গিয়েছিলাম, বিরোধী দলের নেতাও গিয়েছিলেন। তো সেজন্য স্বাভাবিক তাদের উপরে মামলা হচ্ছে।
ডিসি এসএসডি যে সিকিউরিটি ছিল প্রশান্ত পোদ্দার, ও অ্যাডমিট আছে। ওর মানে হেড ইঞ্জারি কিছু হয়েছে, এমনি ঠিক আছে, হোপফুলি আরও ইমপ্রুভ করবে।
স্যার, 7টা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি কলকাতা পুলিশের এখনো পর্যন্ত। কতজনকে আপনারা গ্রেপ্তার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে এবং কি কি অভিযোগ?
এখন অবধি 7টা কেস হয়েছে। অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি। প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব, তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে। অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন, যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে। অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর এ থাকবে।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে অভয়ার মা তিনি স্পষ্টত বলছেন যে তাকে পুলিশ লাঠি পেটা করেছে, 3 থেকে 4 জন পুলিশ তাকে মেরেছে। এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো ওনার অভিযোগ কি আপনারা গিয়ে নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন?
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে।
গতকাল আমরা দেখলাম যে ডিসি কোর্ট তিনি বলছেন যে তাকে মারা হয়নি, অথচ দেখা যাচ্ছে যে আহত অবস্থায় মাথা ফুলে গিয়েছে অভয়ার মা, তিনি বলছেন পুলিশই আমাকে মেরেছে।
এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে। CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল, তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ এক ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটা তদন্ত করে দেখি।